এত বছরে আপনার অ্যাকাউন্টে কোনো টাকাই জমা হয়নি, সব টাকা জমা হয়েছে আপনার স্ত্রীর অ্যাকাউন্টে, আর সেটা নমিনিও আপনি না, অন্য কেউ।
কি বলছেন ভাই? ভাবি কি সবকিছু বাপের বাড়ি পাঠিয়ে দিল নাকি? এই হচ্ছে একটা মেয়েদের সমস্যা, সুযোগ পাইলেই খালি বাপের বাড়িতে পাঠিয়ে দেয়।
ভাই আপনি একটু থামেন, উত্তেজিত হবেন না। বাপের বাড়িতে পাঠাইছে কিনা এটা এখন শিওর না, অন্য কেউ হইতে পারে, নাও হইতে পারে।
তাহলে আমি আপনাকে শিওর করে দিছি, খালি নামটা বলেন।
শামসুল আলম সুমন।
সুমন? ভাই সুমনটা আবার কে?
ওই পোলা।
ভাই কি বাইরে থাকতে দেশে জমি জমা কিনছেন?
কিনেছে মানে? ভালোই কিনেছে।
এই কার্ডটা রাখেন মজিদ সাহেব, আমাদের ব্যাংকের জমি জমা রিলেটেড সবকিছু উনিই দেখেন। আমার কথা বললেন, জমির সব ডিটেলস বের করে দিবে।
টাকা পয়সা নিয়ে এসেছিল, ওই টাকা পয়সার বাসাতে রাখার দরকার নাই, বুঝতে তো পারছো সিচুয়েশন। খুব যদি সমস্যা মনে করো তাহলে আমার অ্যাকাউন্টে রাখো, আমি কার্ড দিয়ে দিব তোমাকে।
ভাইডি, আমার এত কষ্টে জমানো টাকা, কুত্তর মতো জঞ্জালে ঘুমাইছি, দুপুরবেলা ঠিক মতো খেতে পারিনি, ঈদ পালন করতে পারিনি, হাত দুটো দেখ।